SIR এর দ্বিতীয় পর্যায়ের দাঙ্গা বেজে গেল। পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে বলে জানালেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। মঙ্গলবার থেকেই এনুমারেশন ফর্ম ছাপা এবং বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু হয়ে যাচ্ছে, যা চলবে 3rd November পর্যন্ত। এই ইউনিক এনুমারেশন ফর্মে বর্তমান ভোটার তালিকা থেকে সমস্ত প্রয়োজনীয় তথ্য থাকবে বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। এই প্রক্রিয়া শুরুর লক্ষ্যে সংশ্লিষ্ট রাজ্যগুলিতে আজ রাত 12টায় ফ্রিজ করে দেওয়া হবে ভোটার তালিকা। কিন্তু SIR এর জন্য কি কি নথি প্রয়োজন দেখে নিন। SIR এর জন্য প্রয়োজনীয় নথি: 1, জন্মের শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা। 2, পাসপোর্ট, ভারত সরকারের বৈধ পাসপোর্ট পরিচয়পত্র হিসেবে প্রয়োজন। 3, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা অন্য কোনো শিক্ষাগত শংসাপত্র, একটি স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা। 4, কেন্দ্রীয়, রাজ্য সরকার, পিএসইউর নিয়মিত কর্মচারী, পেনশনভোগীদের জন্য জারি করা পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ। 5, স্থায়ী বসবাসের শংসাপত্র, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা শংসাপত্র। 6, বন অধিকার শংসাপত্র বা ফরেস্ট রাইট সার্টিফিকেট। এটি উপজাতি বা বনাঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। 7, OBC, SC, ST বা কাস্ট সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শংসাপত্র। 8, NRC নথি, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সের পাওয়া প্রাপ্ত নথি। 9, ফ্যামিলি রেজিস্টার, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত। জমি বা বাড়ির বরাদ্দের সরকারি শংসাপত্র। 11, 1/7/1987 সালের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, LRC, PSU কর্তৃক ভারতে জারি করা পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। 12, আধার কার্ড। সুপ্রিম কোর্টের আদেশের পর এটি এখন পরিচয়ের প্রমাণ হিসেবেও স্বীকৃত হয়েছে। তবে CEC স্পষ্ট করে দিয়েছেন, এই ইউনিক এনুমারেশন ফর্মে বর্তমান ভোটার তালিকা থেকে সমস্ত প্রয়োজনীয় তথ্য থাকবে। বিএলওরা বিদ্যমান ভোটারদের কাছে ফর্ম বিতরণ শুরু করার পর যাদের নাম গণনা ফর্মে রয়েছে, তারা সকলেই 2003 সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল কিনা তা মেলানোর চেষ্টা করবেন। যদি হ্যাঁ হয়, তাহলে তাদের কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তাদের নাম না থাকে, কিন্তু তাদের বাবা মায়ের নাম তালিকায় আছে, তাহলে তাদেরও কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। 2002 থেকে 2004 সাল পর্যন্ত SIR এর ভোটার তালিকা voters.eci.gov.in এ যে কেউ গিয়ে দেখতে পারবেন এবং তারা নিজেরাই এটি মেলাতে পারবেন।